মাননীয় সদস্য জনাব এনামুল হক, রাজশাহী ৪, আপনার সময় ২ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, ৭১ বিধিতে আমার উত্থাপনীয় বিষয় সারা দেশব্যাপী সাব রেজিস্ট্রি অফিসসমূহের ১৫,০০০ নকলনবিশদের চাকরি স্থায়ীকরণ। মাননীয় স্পিকার, জনগণের জন্য জমি এক গুরুত্বপূর্ণ বিষয়। জমি ক্রয় বিক্রয়ের জন্য সাব রেজিস্ট্রি অফিসে যেতে হয় এবং এই সাব রেজিস্ট্রি অফিসে এই নকল নিবেশরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ করে থাকেন। এই জমির দলিলগুলো বালামে লিপিবদ্ধ করেন। তারা প্রতি পাতা লিখলে মাত্র ৪০ টাকা পান, তার মধ্যে তাদের পারিশ্রমিক পায় ২৪ টাকা, বাকিটা সরকার পায়। এছাড়াও তাদের ১০ মাস যাবত বেতন বকেয়া বাকি। মাননীয় স্পিকার, এই নকল নিবাসদের কথা বিবেচনা করে জাতির জনক বঙ্গবন্ধু ১৯৭৩ সালে ঘোষণা দিয়েছিলেন তাদের চাকরি স্থায়ীকরণ করা হবে এবং জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা ১৯৮৪ সালের ১৬ই আগস্ট জনসভায় এই এদের দাবি সমর্থন করেছিলেন। এখনও তাদের চাকরি স্থায়ীকরণ করা হয় নাই এবং তারা স্বল্প বেতনে এই গুরুত্বপূর্ণ কাজটি করে থাকে। তাই এই জনগুরুত্বপূর্ণ বিষয়টি মাননীয় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তাদের চাকরি স্থায়ীকরণ এবং বেতন স্কেলভুক্ত করার দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য।